ওই কেরা রে, কেরা আমার পুকুরে কচু শাক তুলছিস কেরা?
ঠাকুমা, আমি তুলছি গো।
আমিটা কে?
পাশের বাড়ির বউ। ঠাকুমা, গরিব মানুষ আমি, বাড়িতে রান্না করার কিছুই নাই, তাই কচু শাক তুলতে এসেছি।
তুই এটা ঠিক করলি না, আমাকে না বলে আমার পুকুরের কচু শাক তুলছিস। না বলে নেওয়াকে চুরি করা বলে।
সামান্য কচু শাক তুলছি বলে আমি চোর হয়ে গেলাম ঠাকুমা?
আরে বউ, এটা সামান্য নয়, বাজারে কচু শাক অনেক টাকায় বিক্রি হয়।
বাজারে সামান্য টাকা দিয়ে কিনতে পারবো না বলেই তো পুকুরে তুলতে এসেছি।
আমি রোজ শীতকালে কচু শাকগুলো বাজারে বিক্রি করি, বাজারে বিক্রি করে কিছু টাকা পাই।
বুঝতে পেরেছি ঠাকুমা, আমি তো আর টাকা দিতে পারবো না। তোমার পুকুরে কচু শাক তুলেছি, এই নাও।
এ ঠাকুমা, তোমার কচু শাক কত করে?
আরে, আমার পুকুর পাড়ে এক বউ কচু শাক চুরি করছিল, আমি না গেলে সব কচু শাক তুলে নিত। এইগুলো তুলেছিল, 10 টাকা দিয়ে বাবা, আর শাকগুলো নিয়ে যা।
লক্ষ্য রেখো তোমার পুকুর, কেউ না কেউ তোমার পুকুরে মাছও চুরি করে নেবে।
ঠিক বলেছিস শ্যামা।
আজকে তুমি যে বলেছিলে কচু শাকের তরকারি করবে, তো কই তোমার কচু শাক?
অন্যের পুকুরে তুলেছি কচু শাক, তাই ঠাকুমা বারণ করলো, দিয়ে চলে এলাম।
ঠিক আছে, চিন্তা করো না, একদিন দেখবে আমি তোমার জন্য কচু শাক কিনে আনবো।
আমি নিজের কথা ভাবি না গো, আমি তোমার আর বাচ্চাদের কথাই ভাবি। তাই আর এত অভাব ভালো লাগে না।
একটু সুস্থ হলে কাজে ঢুকে পড়বো, তুমি শুধু বাচ্চাটার খেয়াল রাখো, বাচ্চাটাই আমাদের স্বপ্ন।
আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, তোমাকে রক্ত পরীক্ষা করে ওষুধ দিয়ে দেবে, তুমি ঠিক ভালো হয়ে যাবে দেখো।
কি ব্যাপার মিতা, আজ এত তাড়াতাড়ি? মা, আজ আমাদের স্কুলে টিচার মিটিং এর জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ও আচ্ছা, তাহলে স্কুলে পোশাক খুলে একটু ভাত খেয়ে নিবি আয়। মা, আজ তুমি কচু শাক রান্না করেছো? আরে মা, কচু শাক আর পেলাম না, পরে একদিন রান্না করে খাবো। আচ্ছা ঠিক আছে মা, আজ বিকেলে আমাকে একটু পার্কে ঘুরতে নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব। বাবা, তুমি আমাদের সাথে যাবে তো? ওই দেখ মিতা, ওইখানে এক ঠাকুমা কচু শাক বিক্রি করছে। এই ধর 20 টাকা, যদি 20 টাকায় সব দিয়ে দেয় সব নিয়ে নেবে। ঠাকুমা, তোমার সব কচু শাকের কত দাম?
তুই সব নিবি?
হ্যাঁ সব নেবো, তুমি দাম বলো।
সব নিতে হলে 20 টাকা দিতে হবে।
এই নাও 20 টাকা।
তুই এত শাক নিয়ে কি করবি?
জানি না, মা কিনতে পাঠালো।
তোর মা কোথায়?
ওই তো, ওই তো আমার মা দাঁড়িয়ে আছে।
ওইটা তোর মা?
আমার মাকে চেনো তুমি?
চিনতাম না, আজ থেকে চিনলাম।